সকালে ব্রেকফাস্টে এখানে ডিম আর মুড়ি, চা আর বিস্কুট। তো এখন ব্রেকফাস্টটা সবাই কমপ্লিট করে নিই, তারপরে আবার এখন আজকে চিড়ে দই কলা খাবো সবাই। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে আজকে দই চিড়ে খাওয়া হবে। গরমের মধ্যে এটা খুব ভালো খাবার। এখানে চিড়ে মুরগি মানে এগুলো মা নিয়ে এসেছিলো, আর দই, মিষ্টি, কলা, এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। সবাই দই চিড়েটা খাওয়া খুবই ভালো, এটা পেটটা ঠান্ডা রাখবে। তো সকালবেলায় এখানে কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। আর এই দেখুন রোদের তাপ, দেখুন বিশাল রোদের তাপ, বিশাল পরিমাণে কষ্ট হচ্ছে। আজকে তো একটু হাওয়া আছে, বাইরে ওগুলো রোদে দিয়েছি। আর এখানে কিছু ছোলা, কাঁচা ছোলা, এটা মেয়ে নিয়ে যাবে, ওই জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। আজকে পোলাও বানাচ্ছি, তার জন্য এখানে এই দেখুন পেঁয়াজ বেরেস্তা চলছে। আর এখানে একটু ম্যাগি বানিয়েছি মেয়ের জন্য, মেয়েটা এখন খাবে।
কাপড় ভাঁজ করতে দিয়েছিল, তো আমি কাপড়গুলো ভাঁজ করে ফেলেছি। আর এখানে বাসনগুলো মা মেজে দিচ্ছে, আমি এখানে এসে রেখে দিচ্ছি এরকমভাবে যাতে পানিটা ঝরে যায়, শুকিয়ে যায়। তো এখানে মা বাসনগুলো এখানে মা বাসনগুলো মাজছে, তো মা বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে আর আমি ওখানে শোকাতে দিচ্ছি। আর এইখানে আছে হচ্ছে চিকেন, তো চিকেনটা মা বোধহয় পরিষ্কার করে নিয়েছে। তো এটা কালকে রান্না হবে, কারণ আজকে অনেক রান্না বান্না হয়ে গেছে। দুপুরের জন্য কালকে বিরিয়ানি আছে, সেই বিরিয়ানিটা হয়ে যাবে। আর রাতে মা পোলাও করেছে। আর এখানে কম্বলটা রোদে দিয়েছে, কার্পেটটা রোদে দিয়েছে। আমি তো রোদে যেতেই পারছি না, এইগুলো আমি একে একে নিয়ে যাচ্ছি, দিয়ে এইরকমভাবে মেলে দিচ্ছি, এইভাবে মেলে দিচ্ছি, তো এইভাবে শুকিয়ে যাবে। আর বেশ হাওয়া হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে। তো বাইরের ওভেনটা একটু এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা আমি রোজই করি, রান্না কমপ্লিটের পর ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দেবো।
এই ফিতেটাকে যখনই দেখি তখনই মনে হয় সাপ, কারণ এটা সাপের মতো দেখতে অনেকটা। আরেকটা জিনিস আপনাদের শেয়ার করি, এই দেখুন ভোল্লা। তো এখানে চাক বানিয়েছে, মাকে বলছি ভেঙে ফেলতে, কিন্তু মা ভাঙছে না, বলছে আমি পুষবো। অলরেডি অনেকগুলো ভোল্লা হয়ে গেছে, একদিন কামড়াবে, তো যেদিনকে কামড়াবে সেদিন মা বুঝবে ঠেলা। আর এখানে মা জল দিয়ে দিচ্ছে
এটা বাইরে রান্নাটা একটা সুবিধা, খুব সুন্দর করে এখানে সব পরিষ্কার করে নেওয়া হয় জল দিয়ে।
পরিষ্কার। তো আপনাদের সঙ্গে লাঞ্চ শেয়ার করবো একেবারে। টাটা।
তো এখানে মাইক্রোওভেনের ভিতরে বিরিয়ানিটা গরম করতে দিয়েছি। তো আর মাত্র কয়েকটা দিন আছে, মেয়ে চলে যাবে। তো জিনিসগুলো সব গোছালাম, এখনও কিছুটা বাকি রয়েছে, সব এক জায়গায় করছি মনে করে করে, যেটাই মনে পড়ছে সেটাই নিয়ে এসে এক জায়গাতে রাখছি, কারণ হয়তো যাওয়ার সময় তো ভুলে যাব।
তো এই জন্য এখানে সব রাখা হয়েছে। তো এখানে চানাচুর, মুড়ি, চিড়ে, কাঁচা চিড়ে আছে, ভাজা চিড়ে এখনো ভাজা হয়নি, খেজুর, কাঁচা ছোলা, তো এগুলো চিনি, চা, চিনি, কফি, দুধ, এগুলো সব আছে, লবণ, তেল, শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, এইসব জিনিসগুলোই রয়েছে। আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলেই ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন এখন দুপুর হয়ে গেছে, এইমাত্র গোসল সেরে আসলাম। সকাল থেকে সব ব্যাক ক্যামেরায় যত টাকা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর মেয়ে চলে যাবে তার জন্য তো জিনিসগুলো দেখিয়ে দিলাম, সব গোছানো চলছে। তো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ও তো সব ফেরত নিয়ে এসেছিলো, ওই জন্য সব এখন গোছাচ্ছি। আর সব সবটা যদি এক জায়গায় গুছিয়ে না রাখি তাহলে হয়তো যাওয়ার সময় মনে থাকবে না, তো ওই জন্য গোছাচ্ছি। আর আজকে ছেলের ফার্স্ট ইয়ারের প্রথম সেমিস্টার আছে, তো দেখা যাক পরীক্ষায় কী লেখে। কোনোদিন তো পড়তেও যায় না, বাড়িতে তো বইই খোলে না, বইগুলো কিনে রেখে দিয়েছে। পরীক্ষা স্টার্ট হয়েছে দুটো দিক থেকে, তো দেখা যাক কি করে না করে, পরীক্ষার কেমন হলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাড়ি আসুক। আর এত রোদের মধ্যে ভেবেছিল ট্রেনে যাবে, কিন্তু যেতে পারলো না, সময়ের মধ্যে মানে যেতে পারেনি, ওই জন্য আবারও মনে হয় বাইক নিয়ে গেছে। বলছিল যে মা গাড়ি নিয়ে যাব, তা আমি বলছি দেখ গাড়ি নিয়ে যেতে যাবে নাকি, এত দূরে রাস্তা, আবার ওর এখনও লাইসেন্স হয়নি, ওই জন্য একটু ভয় হয়। তো যাই হোক, আসুক, পরীক্ষা দিয়ে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা একদমই মিস করবে না, দেখতে থাকুন। অনেকটা কাজ আজকে শেয়ার করে ফেলেছি, মানে অনেক কিছু আপনাদের সঙ্গে দেখিয়েছি। অগোছালোতেই ভিডিও হচ্ছে, কারণ পাঁচ মিনিট সাত মিনিট এরকম ভিডিওর মধ্যে কোনো ভালো কন্টেন্ট নেই, সবই আমি বুঝতে পারছি, একদমই বোরিং ভিডিও যাচ্ছে। তবু একটু কষ্ট করে আপনারা দেখবেন। আর এই কদিন একটু বললাম না ব্যস্ত, গতকালের ভিডিওতে বলেছি একটু ব্যস্তই আছি, মেয়ে চলে যাবে সেজন্য অনেকটা সব গোছানোর ব্যাপার আছে। সব যদি ক্যামেরা অন করে করি তাহলে প্রচুর টাইম লেগে যায়, ওই জন্য দেখা যাচ্ছে ক্যামেরা অন করে কাজ শেয়ার করা হয় না। তো যাই হোক, এখন প্রায় কটা, দুটো দশ বাজে, এখন দুটো দশ বাজছে। গোসল সেরে নামাজ পড়ে আসলাম, এখন লাঞ্চ করব। কালকে বিরিয়ানিটা রয়ে গেছে, ওইটা ছেলে মেয়ে খাবে, আর অল্প একটু পোলাও বানিয়েছি, তো আর একটু মাটন করেছি, ওই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ মেনুটা হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে মেয়ের জন্য বিরিয়ানিটা গরম করে নিয়ে এসেছি, আর এই তো পোলাও, সাদা পোলাও, এখানে সাদা পোলাও আছে, আর এখানে আছে শসা, আর আছে মাটন। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। লাঞ্চটা সবাই কমপ্লিট করে নিই। পোলাও, পোলাওটা বেড়ে নিচ্ছি, আর ভাতটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। তো মিষ্টি পোলাও নয়, এমনি আমি কোনো কালারও ইউজ করিনি, খুবই সুন্দর হয়েছে দেখুন ভাতটা, একদম ঝরঝরে, একটুকু হাতে লেগে যাচ্ছে না। আর এই তো মাটনটা গরম করে নিয়ে আসলাম এইমাত্র।
আমি খাচ্ছি হচ্ছে বিরিয়ানি,
পালাও, আমি খাচ্ছি পালাও।
আর এখানে শসা আছে।
তো অনেকটা সময় পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, মেয়ে বাড়ি আসছে, হ্যাঁ মেয়ে বাড়ি চলে এসছে এই তো। তো এখানে কিছু শপিং করে নিয়ে এসেছে দেখছি আজকেও।
অনেক বাজার
তো আজকেও অনেক রকমের বাজার করে নিয়ে এসেছে, তো কি নিয়ে এসেছে সেটা অবশ্যই শেয়ার করব।
সব আনছে, জনিগুলোটা আনা হয়নি,
তো সমস্ত বাজারগুলো আসুক তারপরে।
সমস্ত বাজার করিনি, করা হয়নি তো অল্প।
তো যেটুকুই করেছে সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
টুল পাইনি, তারপরে ছোট ডিব্বা পাইনি, লিস্টটা দেখতে হবে,
লিস্ট দেখতে হবে। ও যে একটা বড় লিস্ট করেছে, সে মানে বাজার সব উঠিয়ে নিয়ে যাবে, এত বড় একটা লিস্ট।
বার করছি।
ওই তো লিস্ট বার করছে পকেট থেকে। এই তো অল্প অল্প করে আলাদা আলাদা মানে দোকানের আলাদা আলাদা মালপত্র নেবে, তো সেই জন্য জিনিসগুলো সব আলাদা আলাদা করে লিখেছে।
তো ডিব্বা, নাইটি, ছোট টুল, নিউজ পেপার, মেডিসিন, গামছা, টাওয়াল, নাইট ড্রেস, মলাট, স্টিকার, চপ্পল দুটো। চপ্পল হয়নি, মলাট, স্টিকার হয়নি, নাইট ড্রেস হয়নি, গামছা টাওয়াল হয়েছে, মলাট দিতে হবে, মেডিসিন হয়নি, নিউজ পেপার হয়নি, ছোট টুল হয়নি, নাইটি হয়েছে, খুব কম পরিমাণে হয়েছে।
মলাট দিতে হবে না।
আর জনি কাকুর বাজারে, জনি কাকুর বাজারটা বলি আপনাদের, জনি কাকুর বাজার হয়েছে যেগুলো, জামার ক্লিপ, হরলিক্স, তারপরে হচ্ছে ওয়াইপস, তারপরে হচ্ছে কানের তুলো, তারপরে হচ্ছে কিটা নিজে লিখে নি, বিস্কুট, বেকারিটা কালকে সকালে, কেক, গুড়বাদাম, চকলেটটা বাবা ক্যান্সেল করে দিয়েছে, চিপস, কুরকুরি, মুগ ডালটা বাবা ক্যান্সেল করে দিয়েছে, আপাতত স্থগিত, মানে কারণ এই চকলেট আর চিপস কুরকুরি মুগ ডালটা আমি নিয়ে যেতে পারবো না, ওখানে গিয়ে কিনতে বলছে বাবা। তো ভাজা ছোলা আর লম্বু কালকে সকালে বাবা কিনে আনবে। আর এখানে পাতা লেখা আছে যেটা বাড়িতে আছে, আর রুল বাবা নিয়ে আসছে।
তুই কি খেতে যাবি সেখানে না পড়তে যাবি?
খুব কম লিস্ট করেছি, অনেক কাট ছাট করে।
আমার মনে হয় তুই বাড়িটা উঠিয়ে নিয়ে যাচ্ছিস। আমার মনে তোর মতো জিনিস মনে হয় কেউ কোনো মেয়ে নেবে না, তুই যতটা নিয়ে যাচ্ছিস।
মুস্কানও নিয়ে আসবে অতটাই।
মুস্কানও ছোট ম্যাডি, তুইও ছোট ম্যাডি, দুজনাই ম্যাডি হয়ে গেছিস, ওই জন্য দুজনাই খাবি।
খাবো, শুধু খাবো, হাঁপিয়ে গেছি আমি বাজার করে করে।
তো পড়তে হবে না, শুধু খাবি, বসে খা। তো চলুন আবারও পরে দেখাচ্ছি কি কি বাজার করে নিয়ে এসছে, পরে শেয়ার করছি।
তো একে একে আমি এবার বাজারগুলো শেয়ার করি, খুব সীমিত পরিমাণে বাজার। তো এখানে মার জন্য একটা ছোট্ট জিনিস আছে, হুম তো এটা আমাদের সামনে দোকান থেকে আনা নাইটি।
তাই
তো জীবনে কোনোদিনও আমি নাইটি পরিনি, ফার্স্ট টাইম আমার নাইটি পরার অভিজ্ঞতা হবে, যেটা আবার রাতে। হাতটা লাগানো আছে আর আরেকটা হাত লাগাতে হবে। তো এই দেখুন নাইটির কালারটা, মানে পাতলা নাইটি নিয়েছি পুরো,
তো ভালো হয়েছে, কালারের কোনো প্রয়োজন নেই, এই তো ওয়াশ করতে হবে আবার কালকে এগুলো।
এই যে এই যে।
ঠিক আছে, নাইটি দেখানোর কায়দাই তো আলাদা। বাহ, খুব ভালো লাগছে,
তো আরেকটা হচ্ছে এই কালারটা।
এটাও ভালো।
তো এই কালারটা আমি পাপাকে বললাম আমার না হলে মা নেবে। তো এটা কাটা, তো হাতটা ভিতরে আছে, ভিতর থেকে ওটা লাগাতে হবে। তো বনি কাকুকে, তো এটা বনি কাকুকে দিয়ে আসবো হাতটা লাগিয়ে দেওয়ার জন্য।
বনিকে দিয়ে আসলি নি?
তো
বড় অনেকটা এগুলো।
কাটতেও হতে পারে, আর কেটেই বা কি করবো। নাইটিগুলো আমার থেকে মানে অনেকটা বড়, যেহেতু আমার এইগুলো নাইটি পরার বয়স যেহেতু এখন না, আমি ছোট নাইটি পাইনি, তো ওই জন্য এরকম ভাবে ভাঁজ করে সেলাই যেটা করে ছোট হয়ে যায়। বনি কাকুকে গিয়ে বলতে হবে এটা ছোট করে দিতে। কালারটা দেখুন
হুম, খুব ভালো, হুম, খুব সুন্দর লাগছে।
দেখাবো হচ্ছে ওড়না, ওড়না, ওড়না। মার আমার মায়ের মতো মা বলে অফার অফার অফার। শর্ট ভিডিওর ভয়েস ওভারে আপনারা শুনেছেনই, মা বলে অফার অফার অফার। তো মা পিছনে ক্যামেরা করতে করতেও হাসছে। আর ওড়নাগুলো দেখাবো, মানে এটা খুবই প্রয়োজন ছিল এই দুটো ওড়নার, যেটা আমি পেয়েছি। সামনে দোকান রেখে আমরা সারা বাজার ঘুরে বেড়াচ্ছি, অথচ সামনের দোকানেই আছে। তো সাদা ওড়না, যেটা প্লেন, কোনো রকম কোনো মানে কি বলবো ডিজাইন ডিজাইন নেই।
ডিজাইন
তো এটা স্কুলের ওড়না। পাপাকে বলছি এইগুলো আছে, এগুলো থাকলে তো হবে না। তো পাপা বলছে থাক, তোকে ওড়না নিতে হবে না, এই ডিজাইনগুলো আছে বলে পাপাকে বলছি এটা নিতে হবে না পাপা, যদি রিজেক্ট করে দেয় স্কুল থেকে যদি বলে।
কোনো অসুবিধা নেই, ওগুলো তো থাকবেই।
তো বাবা বলছে তাহলে তোকে ওড়না নিতে হবে না, অন্য ওড়না পরবি তুই, কারণ এছাড়া পাওয়া যাবে না।
ঠিকই বলেছ।
তো এই দুটো বেশ আমি পেয়ে গেছি, খুব আমি সৌভাগ্যবতী যে লাস্ট মুহূর্তে এসে আমি পেয়ে গেছি। একটা ড্রেস আমি বাড়ি থেকে বানাচ্ছি, তো সেটা আপনাদের দেখিয়েছে মা সিটটা, কোন কাপড় মানে কি কালারের আমাদের স্কুল ড্রেসটা। তো ওখানে গিয়ে আরেকটা বানাবো মিশন থেকে। তো এই দুটো ওড়না তো দেখলেন আপনারা, তো ওড়নাগুলো আবার রেখে দিই, কারণ কালকে মা এমনিতেও কাচবে। মায়ের ওড়না
হুম, বাড়িতে পড়ে এগুলো?
তো হুম, তুমি কি ভাবলে তুলে রাখার জন্য এখনই ফেরত দিয়ে আসছেন?
না না, দেখছি বাড়িতে পড়ে ওড়না নেই।
আমার মা প্রথমে দেখেই বলছে এগুলো বাড়িতে পরার জন্য কি, তাহলে কিসের জন্য হবে? তাহলে আমি ওই জন্য বলছি আমি আবার গিয়ে দোকানদারকে ফেরত দিয়ে আসবো, কারণ এগুলো আমার মনে হচ্ছে ওয়ার্ডরোবেই ঢুকবে। এই ওড়নাটা দেখে মনে হচ্ছে মা ইউজ করবে না।
না না, বাড়িতেই পড়তে, এগুলো দেখে বাড়িতে পড়াই লাগছে। মুরগি বেচা।
না এইটা আরেকটা ওড়না ছিল গো, রাজ্জা কাকার নিল একটা ওড়না।
তুই দেখ।
রাজ্জা কাকাই ওড়না ওড়না নেমে নেমে করছিল, ওই সূত্রে তোমার হলো যে সিদ্ধেশ্বরীতে গেলাম আমরা। মানে কি কি ঘটনাটা আমি পুরো ঘটনাটা আমি বলবো। ওড়নাগুলো আমরা সিদ্ধেশ্বরীতে গিয়েছিলাম ওড়না দেখার জন্য, পার্টিকুলার ওড়না দেখার জন্য নয়, আমার আরো জিনিস কেনার জন্য গিয়েছিলাম, গামছা তোয়ালি। তো ওড়না দেখার জন্য বলতে গেলে আমি ওড়না দেখার, আমি পাপা ওড়না তো দেখতাম না, আমার ওড়না দরকার নেই, সেট ওড়না আছে যেহেতু আমার। তো রাজ্যে কাকা ওড়না নেবে বলে মানে গিয়েছিল আমাদের সঙ্গে, যে চলো তাহলে আমিও যাবো। তো গেল সিদ্ধেশ্বরীতে, দেখলাম আমরা, মানে পছন্দ সহিত হলোই না, আর সিদ্ধেশ্বরীতে রেটটাও অনেক বেশি। তো সেই অনুযায়ী আমরা আমি আমি মানে আমিও ভাবলাম যে মায়ের জন্য কটা ওড়না নেবো। মা বলছিল বাবাকে যে বাড়িতে মানে ভিডিও করার জন্য, এমনি বাড়িতে পরে থাকার জন্য কয়েকটা ওড়না দরকার। মার ওড়না আছে বাট তবুও দরকার, মা মা নতুন ওড়নাগুলো বার করছে না, কারণ ওগুলো একটু মানে কি বলবো বাইরে পড়ে যাওয়ার মানে বাইরে পড়ার মতো ওড়না, ওগুলো বার করে মানে বাড়িতে পরে থাকতে পারবে না। আর মায়ের হাতটা খুবই ব্যথা করছে সেটা আমি বুঝতে পারছি, অনেকক্ষণ এইভাবে ধরে আছে, তো খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি আমি শেষ করছি। তো তারপরে সেখান থেকে বার হয়ে আমরা সামনে লেডি কুইনে ঢুকলাম। লেডি কুইনে ওড়না যখন ঢুকলাম তখন বললো বোন ওড়না হবে না।
মনটা খারাপ হয়ে গেল। তো মানে ওই সূত্রে আমার মানে মায়ের জন্য ওড়নাটা কেনা হতো, এটা আমার মানে ইচ্ছা ছিল। লাস্ট মুহূর্তে সামনে এখানে মেহবুব কাকা দোকান আছে বাড়ির সামনে একদম, তো ওখান থেকে আমি এই সাদা ওড়না দুটো পেয়েছি, নাইটি দুটো পেয়েছি, আর মায়ের জন্য এই দুটো ওড়না। আরেকটা ওড়না ছিল, তো দুটো একই ওড়না ছিল, তো সেটার ডিজাইনটা একটুখানি পার্থক্য ছিল। দিয়ে বাবা বললো তুমি এইটা, রাজ্য কাকাকে বলছে তুমি এইটা নাও আমি এইটা নিই। রাজ্য কাকা বলছে যে না আপনি এইটা নিন আমি এইটা নিই। তো আমি বললাম নাও নাও, দিয়ে হয়ে গেল। আর রাজ্য কাকা চাচ্ছিল একটু পুরু মানে মোটা মোটা টাইপ ওড়না নিতে, আর মার তো পাতলা ওড়না দরকার কারণ বাড়িতে পরে থাকবে সবসময়। তো দিয়ে আমাদের কপালে যে ওড়নাটা পড়েছিল সেই ওড়নাটা মানে পাপার খুবই পছন্দ কালারটা, আমি বলছি মায়ের কাছে নিয়ে যাবো, মা রিজেক্ট করে দেবে, এই একদম গেও কালার একদম কিরকম একটা লাগছে এরকম বলছি আমি। দিয়ে বাবা বলছি না আমার খুব পছন্দ, নেবে নিতেই হবে, আমি নেবোই আমি নেবোই। দিয়ে সেই ওড়নাটা এরকম জায়গায় মানে এই ওড়নাটা খুলে দেখাচ্ছি আমি আগে আপনাদের।
একটা কথা বলতে গিয়ে কতটা বক্তব্য দিল দেখ।
তো ওড়নাটা দেখুন, মার জন্য যে ওড়নাটা নিয়েছিলাম, তো মেহবুব কাকা যখন প্যাক মানে ভাঁজ করছিল তখনই দেখলো ওখানে একটা জায়গায় সেলাইটা এইভাবে করা আছে, মানে কি বলবো ওই জায়গাটা মানে সেলাইটা করতে গিয়ে মানে ছিঁড়ে গেছে টাইপ, মানে কি বলবো এরকম কিছু একটা হয়েছে। তো দিয়ে ওই জন্য ওইটা ক্যান্সেল করা হলো, ওটা নেওয়া হলো না। তো আমি বললাম দেখো আল্লাহ চাই না ওটা নিই না নিই। তো ওড়নাটা নিয়েছি, এই ওড়নাটাও বেশ সুন্দর লেগেছে আমার, কিন্তু এই ওড়নাটা মা বাড়িতে পরবে কি আমি জানি না। এই ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। আসি সিদ্ধেশ্বরী বাজারে। তো সিদ্ধেশ্বরী থেকে যেটা নিয়েছি সেটা হয়েছে একটা বিল। তো আমাদের সঙ্গে রাজ্যে কাকাও একটা গামছা নিয়েছে, তো এই যে গামছা,
দেখি গামছা হাত দিলে বুঝতে পারি
আর গামছার দাম হচ্ছে একশো ষাট টাকা। এই দেখুন।
এটা সুতি হবে, হ্যাঁ ভালো।
তো লোকটা বললো গামছাটা বেশ মানে কোয়ালিটিটা খুব ভালো হবে, মানে নিয়ে যান একবার।
একশো ষাট টাকা দাম।
তো বাবা কি বলছে বলছি, তো এই গামছাটা তো সিদ্ধেশ্বরী যে কাকুটা আমাদের গামছা দেখাচ্ছিল, তো কাকুটা বললো নিয়ে যান, একবার নিয়ে গেলে বারবার এসে বলবেন, বারবার এসে চাইবেন, তো গামছাটা নিয়ে যান তাই বললো। দিয়ে ওই জন্য আমরা গামছাটা নিলাম। তো I don't know মার পছন্দ হবে কিনা, হবে
আমার পছন্দ কি হয় কি হবে, তোর গামছা হলে হবে।
পাতলা।
হুম হ্যাঁ হবে, জল সরলেই হবে।
তো এই টাওয়ালটা মানে আমি পাতলা নিতে চাইছিলাম, এর থেকেও পাতলা ছিল, কিন্তু সেটা একদমই কি বলবো এর থেকেও পাতলা নিলে আমার মনে হয় সেটা থেকে আমার চুল মানে মোছা হবে না। আমার চাচ্ছি চুলটাও যাতে মোছা হয়। এই তোয়ালেটাও মানে খুব সুন্দর, মানে ভালো লেগেছে। আর এই গামছার হিস্টোরিটা হচ্ছে, গামছাটা নেওয়ার পরে আমাদের সামনে আরেকটা মানে গামছার মানে বাইরে ওখানটাই মানে এইভাবে সারি সারি ভাবে গামছা দেওয়া আছে। দিয়ে রাজ্যে কাকা বলছে ওই তো আরো গামছা আছে ওখানে, ওই গামছাগুলো কালার অপশন আছে, ওগুলো দেখিয়ে দিয়ে তারপরে লোকগুলো বলছে এগুলো বিক্রি না, এগুলো সিল করতে দিতে, মানে ওই বিলিং যেটা হয় না স্টিকার লাগাতে হয় ওগুলো করতে দিতে হবে। বলছে ওই গামছা আছে তো। দিয়ে ওই কাকুটা বললো আমি এর থেকে ভালো গামছা দেখিয়েছি আপনাকে।
তো এই হলো আজকে আমাদের বাজার। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের যদি পুরো ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
রাতের ডিনারটা দেখালাম না বল।
আর রাতের ডিনারে আছে হচ্ছে পোলাও আর বিরিয়ানি, তো সেটা আর দেখালাম না। মাই বলছে পিছন থেকে আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আর মা বলছে তুই ভিডিওটা শেষ করে দে যাতে মায়ের সুবিধা হয়, যাতে মাকে আর ওড়নাটা পরে কষ্ট করে ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে না আসতে হয়। তো বাদল ভাই দেখো তোমার আন্টি খুব কুড়ে হয়ে গেছে, তুমি কিছু শাসন করো, আর কিছু বলার নেই আমার। তো আজকের মতো এতটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।